হজ ও ওমরা গমনেচ্ছুদের সার্বিক সহযোগিতা করতে সব ধরনের ব্যাংকিং সেবা সহজতর করার জন্য বিভিন্ন হজ এজেন্সির সাথে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি এর Dhaka North Zone, Dhaka South Zone ও কর্পোরেট শাখাসমূহের হজ ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী bank P L C Dhaka North Zone, Dhaka South Zone ও কর্পোরেট শাখাসমূহের উদ্যোগে হজ এজেন্সিসমূহের প্রতিনিধির সাথে হজ ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফারমানা চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল আল মামুন। অনুষ্ঠানে উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাদিম, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, কাজী মাহমুদ করিম, শীর্ষ নির্বাহী বৃন্দ এবং শাখাসমূহের ব্যবস্থাপক বৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন হজ এজেন্সির মালিকও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফারমানা চৌধুরী বলেন, প্রতি বছর অসংখ্য হজযাত্রী আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের মাধ্যমে হজের নিবন্ধন ও আর্থিক কার্যক্রম সম্পন্ন করেন। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক হজ যাত্রীদের সর্বোত্তম সেবা প্রদানের বদ্ধপরিকর। তিনি আরও বলেন,
আমাদের কোনো লিকুইডিটি সমস্যাও নেই, ব্যাংক সুন্দরভাবে চলছে এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হাজিদের যেসব সার্ভিস দেওয়া দরকার, রিয়াল দেওয়া কিংবা অন্যান্য পরামর্শ দেওয়া, সব সার্ভিস আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের হজ কার্ড আছে, তিন ধরনের হজ কার্ড আছে। সেই হজ কার্ডগুলোর মাধ্যমে আপনারা আপনাদের টাকা পয়সা ক্যাশ না নিয়ে হজ কার্ডের মাধ্যমে নিতে পারেন এবং সেটা সহজভাবে ওখানে ব্যবহার করতে পারবেন।
এ সময় বিভিন্ন হজ এজেন্সির স্বত্বাধিকারী বৃন্দ বক্তব্য রাখেন। তারা হজ যাত্রীদের প্রতি আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন এবং আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের মাধ্যমে ভবিষ্যতে আরও বেশি সংখ্যক হজযাত্রী নিবন্ধনে সহযোগিতার প্রতিশ্রুতি প্রদান করেন।